পঞ্চায়েত সমিতি সভাপতি নীলোফা ইয়াসমিন, এক নম্বর জেলা পরিষদের জনপ্রতিনিধি সদস্য আঞ্জুমারা। পরিবেশ থেকে যাওয়ার ইচ্ছা নেই, কিন্তু বাধ্য। এরকম প্রোগ্রাম বিভিন্ন স্কুলে আছে, চলছে আর কি। তো আজকে প্রায় সাতটা স্কুলে প্রোগ্রাম আছে বিভিন্ন জায়গাতে। সকলকেই বলবো, আমাদের শুধু বাৎসরিক নয়, পুঁথিগত বিদ্যার সাথে সাথে আমরা জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য লড়াই সংগ্রাম করে তিন বছর বয়স, চার বছর বয়স তখন আমরা স্কুলে যাই। উচ্চ শিক্ষা লাভের জন্য আমরা বিদ্যালয়ে যাই, কলেজে যাই, ইউনিভার্সিটি যাই। সবকিছুর মাঝেও আমরা খেলাধুলা প্রায় বিলুপ্তর মাঝে পৌঁছে গিয়েছিল, কিন্তু আমরা মানুষকে কনভিন্স করে এখন বুঝতে পারছি কি মানুষ মাঠমুখী হচ্ছে। তাই আমার আবেদন থাকবে, নিবেদন থাকবে শিক্ষক শিক্ষিকাদের, আপনারা টেক্সট বুক দিয়ে যা শিক্ষা দিবেন তার সাথে সাথে শারীরিক কসরত, শারীরিক পরিচর্যা, কারণ সুস্থভাবে বাঁচতে হলে, দীর্ঘমেয়াদী বাঁচতে হলে শিশু থেকে নিয়ে বৃদ্ধ অবস্থা থাকা অবধি শরীর চর্চা করতে হবে। আজকে এই ফারাক্কা চক্রের মহতী অনুষ্ঠানে আমি আসতে পেরে খুব গর্বিত, আনন্দিত। চুয়াল্লিশতম এই খেলার যে প্রতিষ্ঠা, প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমাদের খেলাধুলা চলছে। আমি বলি প্রত্যেকটা জিনিসের নিয়ম আছে, তাকে সবাইকে ছোট বড় এই নিয়ম পালন করতে হবে। আমাদের জীবনে চলতে গিয়ে অনেক ভুল ভ্রান্তি হয়, সংসার জীবনে হয়, বাস্তব জীবনে হয়। এই ভুল জীবনের একটা পার্ট, জীবনের একটা অংশ। ভুল থেকে শিক্ষা নিতে হবে, আর ভুলকেও আমরা বহন করে চলি। তাই মনোরমা পরিবেশ যাতে বিঘ্ন না ঘটে, অশান্তি না ঘটে, দেশ গড়ার কারিগর সুশিক্ষিত করে মানুষ গড়ার কারখানা, সেই কারখানার আমরা কর্মচারী। যেমন আপনি শিক্ষা দেবেন, যেমন পরিচর্যা করবেন, সেই হিসেবে আগামী দিনের প্রজন্ম আমাদের তৈরি হবে। আমি ছোট্ট একটা মেসেজ, বিভিন্ন স্কুল থেকে বিভিন্ন ধরনের আমার কাছে কমপ্লেন আসে। সমাজে একটা শিক্ষক শিক্ষিকাদের সম্মান আলাদা আছে। আমি আমার জীবনের কথা দিয়ে বলি, আমরাও প্রাইমারি স্কুলে পড়েছি, হাই স্কুলে পড়েছি। যখন আমি প্রথম বিধায়ক হই আর কি, বিভিন্ন জায়গা থেকে আমাকে সম্বর্ধনা দেওয়া হয়েছিল। বললে আমি বেশি খুশি হব, কারণ আপনি আমার গুরুজন, তুই তাকারি শুনতেই আমাকে ভালো লাগবে। এটা হচ্ছে ছাত্রদের প্রতি মাস্টারদের, শিক্ষিকাদের আন্তরিকতা, ভালোবাসা। নিজের ছেলে মেয়েকে যেভাবে আদর যত্ন করে বাড়িতে আমরা স্নেহ করি।